আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে বিশেষ এক উদ্দেশ্যে এই ভিডিও রেকর্ডটি করা। ইমরান বিন বশির নামে একজন মুফতি, যে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে সংশয়মূলক বিভিন্ন বক্তব্য তার ইউটিউব চ্যানেলে ছাড়ছে এবং সাধারণ মানুষের মধ্যে তার এই ভিডিওগুলো দেখে বা শুনে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে সংশয় তৈরি হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের এই আমাদের ভিডিওতে সে আজকে 8/3/2025 তারিখে তার ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও ছেড়েছে, যে ভিডিওর মূল বক্তব্যই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জোর জবরদস্তিমূলক বিয়ে করেছেন, অর্থাৎ ধর্ষণ করেছেন। তো তার ভিডিওর মধ্যে সে কয়েকজন যুবকের সামনে গিয়ে প্রশ্ন করেছে, যে প্রশ্নের মূল বক্তব্যই হচ্ছে যে একজন সাধারণ কোনো মুসলিম নারীকে যদি কোনো সাধারণ মুসলিম নারীর বাবা এবং স্বামীকে হত্যা করে তাকে সেই রাতে বিবাহ করে তার সাথে মিলিত হয়, তাহলে এটাকে আপনারা ধর্ষণ বলবেন কিনা? যুবকরা সরল মনে বলে দিয়েছে যে হ্যাঁ, এটাকে তো আমরা ধর্ষণই বলবো। পরবর্তীতে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে, তাহলে রসুল একই কাজ করেছে, নাউজুবিল্লাহ। এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়। এক নম্বর হচ্ছে, সে যে মানুষগুলোর সামনে গিয়ে এই প্রশ্নগুলো উত্থাপন করছে তারা মূলত কোনো ইসলামিক স্কলার অথবা ইসলামিক কোনো শিক্ষায় শিক্ষিত বলে মনে হয় না। সাধারণ যুবক যাদের সামনে সে এই প্রশ্নগুলো উত্থাপন করছে, যদি তার উদ্দেশ্য থাকে এই প্রশ্নগুলোর মাধ্যমে সমাধান চাওয়া, তাহলে সে এমন কিছু যুবকের সামনে কেন প্রশ্ন উত্থাপন করবে যারা ইসলাম সম্পর্কে তেমন বিশদ জ্ঞান রাখে না? কতটুকু জ্ঞান রাখে সেটা তাদের বেশভূষা, তাদের কথাবার্তা এবং তাদের পোশাক আশাক থেকে বোঝা যায় তারা সাধারণ একজন কিছু যুবক, ইসলাম সম্পর্কে তাদের ধারণা খুবই কম। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যখন একজন সাধারণ মুসলমানকে এ ধরনের প্রশ্ন করব, এ ধরনের জটিল বিষয় সম্পর্কে প্রশ্ন করব, তাদের পক্ষ থেকে কোনো উত্তর পাবো না, এটাই স্বাভাবিক। যেমন একজন ডাক্তারকে গিয়ে যদি বলা হয় ইঞ্জিনিয়ারের জটিল একটা বিষয় সম্পর্কে সমাধান করার জন্য, তাহলে কি সে পারবে? কখনোই না। কারণ তার চেয়ে জটিল বিষয় হচ্ছে একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত ইসলামের কোনো জটিল বিষয় সম্পর্কে সমাধান দিবে।
দ্বিতীয় বিষয়ে আসি যে তার এই প্রশ্নের কতটুকু যৌক্তিক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রকৃতপক্ষেই হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বক্তব্য অনুযায়ী যেমন জোর জবরদস্তিমূলক টেনে হিঁচড়ে নিয়ে এসে তারপরে বিয়ে করে সে রাতেই বাসর করেছে, এটা কতটুকু সঠিক হাদিস এবং সিরাতের আলোকে? প্রকৃতপক্ষে তার এটা পরিপূর্ণভাবে অবান্তর এবং অগ্রহণযোগ্য। অগ্রহণযোগ্য এবং অবান্তর হওয়ার কারণ হচ্ছে যে হাদিসটা সে উল্লেখ করেছে মুসলিম শরীফের হাদিস, এই হাদিসটা শুধু মুসলিম শরীফ না, আরও বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যেই পাওয়া যায়। হাদিসটিতে বলা আছে যে যুদ্ধবন্দী খাইবরের যুদ্ধের পরে যুদ্ধবন্দীদেরকে একত্রিত করা হলো। তো তারপরে হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু তিনি রসুলের নিকট গিয়ে আবেদন জানালেন যে রাসূলুল্লাহ, আমাকে একটি দাসী দিয়ে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুদ্ধবন্দীদের মধ্যে থেকে যাকে তোমার মনে হয় প্রয়োজন তাকে তুমি নিয়ে যেতে পারো। তো তিনি হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্বাচন করলেন। অন্যান্য সাহাবা একরাম যখন দেখলেন যে ইহুদি সর্দারের মেয়েকে একজন সাধারণ ব্যক্তি নিয়ে যাচ্ছে বন্দি করে, তাদের কাছে এই বিষয়টা ভালো না লাগার কারণে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বিষয়টা জানালেন। রসুল বিষয়টি জানার পরে তাদেরকে তলব করলেন, ডাকলেন এবং দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি সফিয়ার পরিবর্তে অন্য কাউকে নির্বাচন করে নিয়ে যাও। এবং সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্মান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিক তাকে মুক্ত করে দিলেন এবং ইসলামের দাওয়াত দিলেন। তিনি ইসলাম গ্রহণ করলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহের প্রস্তাব দিলেন। এত বিস্তারিত হাদিসের মধ্যে আসেনি, হাদিসের মধ্যে যতটুকু এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে আজাদ করলেন, তারপরে বিবাহ করলেন। তো এখান থেকে কিভাবে বোঝে আসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জোর জবরদস্তিমূলক বিবাহ করেছেন? যে বিষয়টা নিয়ে সেখানে প্রশ্ন করা হয়েছে সেই বিষয়টা হচ্ছে ইতিপূর্বে তার বাবা এবং স্বামীকে হত্যা করা হয়েছে। তার বাবা এবং স্বামীকে হত্যা করার ভিত্তিতে একজন মেয়ের বাবা এবং স্বামীকে হত্যা করার পরপর তাকে বিয়ে করা, তার সাথে বাসর করা কতটুকু অমানবিক, এই বিষয়টা তার ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। কিন্তু হাদিস থেকে আমরা জানতে পারি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেছেন এবং রসুলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কয়েকটা উদাহরণ হাদিস এবং সিরাত থেকে যদি আমরা তুলে ধরি তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। এক নম্বর হচ্ছে 7 এবং 8 হিজরির মাঝামাঝি এক সময়ে যখন ইসলামের মুসলমানদের হাতে এবং ইসলামের বিজয় শুরু হলো, মুসলমানদের হাতে বিভিন্ন সম্পদ আসতে থাকলো, মুসলমানদের আর্থিক অবস্থার উন্নতি ঘটলো, তখন মুসলমানদের স্বাভাবিক জীবন যাত্রার মান উন্নতি হলো, সকলে স্বাচ্ছন্দ্য জীবন যাপন করা শুরু করলো।
এই অবস্থা দেখে উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তারা আবেদন জানালেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরও খরচাদির জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করা হয় তার চেয়ে আমাদেরকে আরো বেশি দিন, আমরা যেন স্বাচ্ছন্দ্যে আমাদের জীবনটা অতিবাহিত করতে পারি। রসুলের নিকট এই প্রস্তাব করা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবেই দুনিয়া বিরাগ ছিলেন। তিনি কষ্ট পেয়ে এক মাস পর্যন্ত উম্মাহাতুল মুমিনিনদের কাছ থেকে দূরে সরে থাকলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাসিল হলো, তাদের মাঝে ঘোষণা দেওয়া হলো যে তারা চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করতে পারে এবং তাদের জীবন যেমনভাবে চলছে কষ্টের মধ্যে সংকীর্ণ জীবন এইরকমভাবেই চলবে, অথবা তারা চাইলে দুনিয়ার স্বাচ্ছন্দ্য গ্রহণ করতে পারে, তবে আল্লাহ এবং তার রসুলকে তাদের ছাড়তে হবে। এই বিষয়টা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন এবং পরে সমস্ত উম্মাহাতুল মুমিনিনদেরকে বলেছিলেন। সেই সময়, সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হিসেবে 9 জন ছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য একজন হচ্ছেন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে যদি তার আপত্তি থাকতো, স্বেচ্ছায় না হতো, তাহলে এই সুযোগটা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি গ্রহণ করতেন না? অবশ্যই গ্রহণ করতেন। এখান থেকে বোঝা আসে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতপক্ষে স্বেচ্ছায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। দ্বিতীয় আরেকটি উদাহরণ হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি। তিনি বলেন যে একবার আমি সাফিয়াকে ইঙ্গিত করে রসুলকে বললাম, আপনার সাথে সাফিয়া তো এমন, অর্থাৎ তিনি বুঝিয়েছেন যে সাফিয়া বেটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে তুমি এমন একটা কথা বলেছো যেটা যদি সমুদ্রে নিক্ষেপ করা হয় তাহলে সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি সম্মান না করতেন, তাকে যদি জোর জবরদস্তিমূলক করতেন, তাহলে এ ধরনের উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন না। তৃতীয় আরেকটি উদাহরণ হচ্ছে একদিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাসূল এসে দেখলেন যে তিনি কাঁদছেন। রাসূল কারণ জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আপনার অনেক স্ত্রীরা সম্পর্কের দিক থেকে, বংশের দিক থেকে কুরাইশ বংশের এবং আপনার সাথে সম্পৃক্ত বিধায় তারা নিজেদের মর্যাদাকে উঁচু মনে করে আর আমাকে বলে আমি ইহুদির মেয়ে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তর শিখিয়ে দিয়ে বললেন যে তুমি তাদেরকে কেন বলো না, হারুন আলাইহিস সালাতু ওয়াসালাম তোমার বাবা, মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম তোমার চাচা, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, এর চেয়ে উচ্চ বংশীয় এবং গর্বের বিষয় কি হতে পারে? তারপর থেকে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বদাই তিনি এই কথাটা বলতেন। আরেকটি উদাহরণ আমরা নিতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈবাহিক জীবন কেমন চলছিল সেটার একটা দৃষ্টান্ত আরেকটি হতে পারে।
সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে যেতেন, তখন উটের পিঠে হাওদাতে ওঠার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাঁটুকে বাড়িয়ে দিতেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে ওঠার জন্য। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাঁটুর উপর পা দিয়ে হাওদার উপর উঠতেন। আরেকদিনের ঘটনা, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সফররত অবস্থায় আমার বয়স কম থাকার কারণে আমি ঘুমিয়ে যেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের পূর্ণ সময় আমার মাথাকে তার কাঁধের মধ্যে রেখে সফর করেছেন এবং আমাকে সতর্ক করে বলেছেন, এ হুয়াইয়ের মেয়ে, তুমি যদি এভাবে ঘুমিয়ে যাও তাহলে হাওদার কাঠের সাথে তোমার মাথা বাড়ি খেয়ে তুমি কষ্ট পাবে, তুমি ব্যথা পাবে। তো এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈবাহিক অবস্থা। এই সমস্ত উদাহরণ থেকে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো রকম জোর জবরদস্তিমূলক বিয়ে করেননি, অথবা তাদের কথা অনুযায়ী ধর্ষণ অথবা নাউজুবিল্লাহ এ ধরনের কোনো বিষয় সংঘটিত হয়নি, বরং স্বেচ্ছায় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করেছেন। এটার আরেকটু উদাহরণ হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 21 বছর। তারপরও তিনি 39 বছর পর্যন্ত বেঁচে ছিলেন। এর মধ্যে তিনি সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে চলেছেন, ইসলামের উপর চলেছেন। কখনোই ইসলাম নিয়ে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অন্য কোনো মন্তব্য অথবা বিরূপ কোনো বিষয় প্রকাশ পায়নি তার থেকে। তো এত কিছুর পরও কিভাবে শুধুমাত্র ধারণার উপর ভিত্তি করে বলা যায় যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনে হিঁচড়ে নিয়ে জোর জবরদস্তিমূলক বিয়ে করেছেন এবং তার সাথে বাসর করেছেন, নাউজুবিল্লাহ। অন্য কথায় তাদের ভাষায় তাকে ধর্ষণ করেছেন। তার ভিডিওর আরেকটি দিক আমার দৃষ্টিগোচর হয়েছে যেটা এবং খুবই আপত্তিকর মনে হয়েছে, একজন সাধারণ মানুষকে গিয়ে জটিল বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা। কয়েকজন যুবক যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত না, এমন যুবকদেরকে যদি এ ধরনের জটিল প্রশ্ন করা হয়, যাদের না আছে হাদিস সম্পর্কে জ্ঞান, না আছে কোরআন সম্পর্কে জ্ঞান, না আছে সিরাত সম্পর্কে জ্ঞান, না আছে ইসলামী ইতিহাস সম্পর্কে জ্ঞান, এমন কিছু যুবককে গিয়ে যখন প্রশ্ন করা হবে, স্বাভাবিকভাবে তারা এই সমস্ত প্রশ্নের, জটিল প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না। এটার উদাহরণ হতে পারে এমন, যদি একজন সাধারণ মানুষকে গিয়ে বলা হয় যে আপনি ওপেন হার্ট সার্জারি করে, তাহলে সে কি কখনো ওপেন হার্ট সার্জারি করতে পারবে? কখনোই না। এমনকি যদি কোনো এমবিবিএস ডাক্তারকেও বলা হয়, তবুও সে এটা সাহস করবে না। কেন? কারণ হার্টের ডাক্তার ভিন্ন, হার্টের বিষয়ে পড়াশোনা করেছে বিশেষজ্ঞ এমন লোক ভিন্ন আছে।
এখন যদি সাধারণ একজন মানুষকে হার্টের সার্জারি করতে দেওয়া হয়, এর চেয়ে গুরুতর বিষয় হচ্ছে ইসলামে কোনো বিষয়ে যেগুলো সন্দেহপূর্ণ মনে হয় সেই সমস্ত বিষয়ে সাধারণ মানুষকে গিয়ে প্রশ্ন করা এবং তার উত্তর খোঁজা। তো ডাক্তারের উদাহরণের ক্ষেত্রে আমরা দেখলাম যে একজন সাধারণ মানুষকে যদি হার্ট সার্জারি করতে বলা হয়, সে যেমন পারে না, এমনি এমবিবিএস করেছে, এমবিবিএস ডাক্তারকেও যদি হার্টের সার্জারি করতে দেওয়া হয় তাহলে সে পারবে না, কারণ তার সেই বিষয় সম্পর্কে স্পেসিফিক নির্দিষ্টভাবে তার পড়াশোনা নেই, তার জানা নেই, তার সেই দক্ষতা নেই। কিছু ভিডিওতে দেখা গেছে ওলামা একরামের কাছে গিয়ে সে বিভিন্ন এইরকম সংশয়ময় প্রশ্ন করেছে, সংশয়পূর্ণ প্রশ্ন করেছে এবং তার উত্তর খোঁজার চেষ্টা করেছে। এটা হচ্ছে ভুল পথ, একদমই ভুল পথ। হয়তো সে ভুল পথে চলছে অনিচ্ছাকৃতভাবে অথবা সাধারণ মানুষকে গুমরা করার জন্য, এটা দেখানোর জন্য যে আমি আলেমদের কাছেও গিয়েছি, তারাও এটার কোনো সদুত্তর দিতে পারেনি। প্রকৃতপক্ষে প্রত্যেকটা ফন বা প্রত্যেকটা শাস্ত্রের বিশেষজ্ঞ কিছু ব্যক্তি থাকে, সেই বিষয়ের যদি বিশদ জানার প্রয়োজন পড়ে অথবা সংশয়গুলো দূর করার প্রয়োজন পড়ে তাহলে তাদের শরণাপন্ন হতে হয়। এখানেও বিষয়টা এমন, যদি ইসলামের কোনো বিষয়ে তার সন্দেহ থাকে তারপরে এই বিষয় সম্পর্কে যারা অগাধ জ্ঞান রাখে তাদের কাছে গিয়ে সমাধান চাও। সাধারণ ওলামায়ে গ্রামের কাছে অথবা একদম সাধারণ মানুষের কাছে গিয়ে যদি এটা সমাধান চাওয়া হয় তাহলে এটার দুইটাই উদ্দেশ্য হতে পারে। হয়তো সে পূর্ণ জাহেল, একদম অজ্ঞ, সে ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে তার ধারণা নেই অথবা মানবীয় বেসিক ধারণাটাই তার নেই, অথবা তার উদ্দেশ্যই হচ্ছে ভিন্ন, তার উদ্দেশ্যই হচ্ছে মানুষকে গুমরা করা, তার উদ্দেশ্যই হচ্ছে অসৎ। বিধায় আমি ইমরান বিন বশির ভাইকে আহ্বান জানাবো, আপনার সুনির্দিষ্ট যদি কোনো ইসলাম নিয়ে প্রশ্ন থাকে তাহলে এই বিষয়ে বিশেষজ্ঞ যারা তাদের সাথে আলোচনা করতে। আর এই ধরনের সাধারণ মানুষ অথবা সাধারণ একজন আলেমকে গিয়ে প্রশ্ন করে সেই প্রশ্নগুলো ইউটিউব, ফেসবুকে আপলোড দিয়ে সাধারণ মানুষের মধ্যে সংশয় তৈরি করা, এটা কোনো ভালো বিষয় না, এটা কোনো সঠিক পথ না। আপনার জন্য এটা ক্ষতিকর, সাধারণ মুসলমান যারা বিশ্বাসী তাদের জন্য ক্ষতিকর। তো আমি আপনাকে আহ্বান জানাবো, আপনি সঠিক পথে আপনার প্রশ্নগুলোর সমাধান খুঁজবেন এবং আমরা যারা সাধারণ মুসলমান আছি তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারাও এই বিষয়গুলো দেখে ধোকায় পড়বেন না, বরং প্রত্যেকটা বিষয়ের সমাধানের জন্য সুনির্দিষ্ট যারা বিজ্ঞ ব্যক্তি রয়েছেন তাদের কাছ থেকেই সমাধান নেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।